আমরা সবাই এখন
এদিক দিয়ে আমরা লাইটটুকু লম্বো না, হ্যাঁ এদিক দিয়ে কই যাবো?
এমন একটা জায়গায় আসছি, আপনারা দেখেন বিষয়টা কি পরিমাণ, কি পরিমাণ একটা একটা সাগর বা আপনারা বলতে পারেন একটা নদী, হ্যাঁ কি পরিমাণ পানি। হ্যাঁ আমরা এই যে ঘর বাড়ি দেখেন, ঘর বাড়ি ডুবে আছে, ঘর বাড়ি একেবারে ডুবে আছে অলরেডি।
এখানে কি জন্য আছেন ভাইয়া?
আপনারা সবাই
এদিক দিয়ে বসা আরো ভালো হবে, এদিক দিয়ে পারে মানে এটা এটা লাভ হবে।
দেখেন একটু, এই যে একটা ঘর, এই যে একটা ঘর দেখা যাচ্ছে, আপনারা একটু দেখেন, দেখেন কতটুকু ডুবে গেছে পানির নিচে, ডুবে গেছে অলরেডি। এখানে কেউ আছে? কেউ আছে? এই এই ভাইয়া, এই এটা রাস্তা। আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব একদম ভিতরে গিয়ে, একদম গ্রামের ভিতরে গিয়ে, যেখানে কেউ যাইতে পারে না এখনো পর্যন্ত মানুষ আটকা আছে, আমরা চেষ্টা করতেছি সেখানে গিয়ে আমরা আমাদের উদ্ধার কার্য এবং আমাদের ত্রাণ বিতরণ হ্যাঁ চালু রাখতে। তো আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু সম্ভব আমাদের সাধ্যের মধ্যে আমরা সেটা করার চেষ্টা করব। এই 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 গড় গড় এটা গড় এটাতে মানুষ মানুষ আছে কিনা আল্লাহ জানে।
ভাই এখানে ভাই লাইটটা গেছি ভাই, এখানে এখানে ভাই লাইটটা গেলাম না এখানে।
ধরো ভাইরা আপনি কখন গেছেন এখানে? ধরে
ওর ভাই এটা শহরটা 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 গেলাম না, এটা কেন গেলাম না কেন?
এই
আস্তে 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 আস্তে।
আছে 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 কেউ আছে?
বলছিলাম না।
ওই বাড়িতে বাড়িতে একজন হয়, এই বাড়িতে লোক আছে।
যাচ্ছি যাচ্ছি। এই দাঁড়ান দাঁড়ান, আসতেছি আসতেছি আসতেছি। আমরা ওইদিকে যাবো তো এখন, এগুলো শেষ করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইদিকে যান ওইদিকে যান। এই দেখছো, এগুলো অরিজিনালি, এগুলো হচ্ছে অরিজিনালি বিপদ। হ্যাঁ, লাগলে নিয়ে আসাবো না, তুই কি বলো সেগুলা? কয় হাজার প্যাকেট লাগবে, কয়শো প্যাকেট লাগবে সেটা বললে হবে শুধু।
এদিকে আর মানুষ আছে, প্রচুর মানুষ আছে।
ওর ঘরের সামনে চলে যাও, ঘরের সামনে, একদম একদম ঘরের সামনে।
আম গাছটার ওই পাশ দিয়ে যান।
ভাই আমরা কল লাগা আর এদিকে চলে আসেন।
মানুষ কতজন আছে?
কান্না করিয়েন না, দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়াও, কেউ আগে একটু একটা কথা বলি ওদেরকে। আপনারা কি এখান থেকে কোনো নিরাপদ স্থানে যাবেন নাকি খাবার দাবার দিলে চলবে? পানি তো বাড়তেছে, আপনারা
এই জায়গায় গাড়ি আসবে বলে মনে হয় না পরবর্তীতে।
আমরা এই এই
আপনারা এখানে এমন একটা জায়গা, এখানে মনে হয়
কারেন্টের তো সারে দেন।
আমি বলি আপনারা আপনারা এখানে পানি বাড়ার সম্ভাবনা বেশি, আপনারা একটা নিরাপদ জায়গায় চলে যান, এখানে খাবারও পাবেন, থাকার মতো ব্যবস্থা হয়ে যাবে। গড় ইনশাল্লাহ গড় পানি চলে গেলে গড় পাবেন, কিন্তু একটা সমস্যা হয়ে গেলে ইয়া পাবেন না। তিন চার ফ্যামিলি আমরা নেওয়ার ব্যবস্থা করবো এভাবে।
আমরা এখানে থাকি, আপনাদেরকে পাঠিয়ে দিব।
আমরা বোট নিয়ে আবার এখানে আসি, এখান থেকে আমরা অন্য কোথাও যাবো। আপনারা গেলে চলে যেতে পারেন, আপনাদেরকে দিয়ে আসতে পারেন।
পানি আরো বাড়তেছে, পানি কম ছিল আরো বাড়তেছে। আপনারা ছাদের উপর কেমনে থাকবেন?
এখন কি আপনার আপনারা কি আপনাদের মনে কি আছে, আপনারা কি থাকবেন না যাবেন?
আচ্ছা, ওর ওর খানা দে, খানা দিলে হবে।
আর মোবাইল নাম্বার একটা দিয়ে দেন, জরুরি প্রয়োজনে কল দিবে।
মোবাইল নাম্বার একটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার কি নেটওয়ার্ক আছে ভাই? নাম্বার দিয়ে দিলে কল
কল আসবে না, কল আসবে না।
মেসেজ মেসেজ
এখন সকাল তো, এখানে আরো আসবে। আসবে দেন, সব আসবে
না ভাই, আসবে না,
কেউ আসবে না
এখানে, কেউ আসবেও না।
আরে ঘুরার মধ্যে
আমাদের দরকার ছিল তো ওনাদের থেকে পানি আরো নিয়ে নেওয়ার দরকার আছে। উনি কিন্তু পানি আরো আরো লাগলে নিয়ে আরো
না, ওইখানে শুধু আমরা এখানে ইয়াতে দিয়ে ওনারা চলে যাবে তো।
আরেকটা খাবার দিবেন ভাই, আরেকটা খাবার দিবেন।
আচ্ছা, ওখানে কয়েক ফ্যামিলি আছে তো, কি কি লাগবে? মেডিসিন,
ওষুধ কিছু লাগবে?
কান্না করিয়েন না, কান্না করিয়েন না,
টেনশন করেন না, টেনশন করেন না, ঠিক হয়ে যাবো।
ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
পানি কয়টা দিছো?
পানি দুইটা, আর একটা দিই।
আরো দুইটা দিয়েছে।
ওষুধ লাগবে? বাচ্চা টাচ্চা আছে? একদম ছোট বাচ্চা আছে? দুধের বাচ্চা আছে? দুধের বাচ্চা, এই দুধ দাও, এই দুধ দাও, দুধ দাও, দুই প্যাকেট তিন প্যাকেট দুধ দাও।
একদম নিচে আছে, নিচে আছে ভাইয়া। ওই ওষুধও দিয়ে, ওষুধও
আছে ওখানে ভেতরে আছে।
দে দে, এখান থেকে দে, আছে তো বেটা। কান্না করার দরকার নাই, আমরা আবার আসি, দরকার হলে দেখে যাব। আপনাদের কোনো সমস্যা হইলে আমাদের
এই ভাইয়া ভেতরে ন্যাপকিন আছে।
পানির অবস্থা যে দেখতেছি যে খারাপ, আবার আসবো আমরা।
হ্যাঁ দেন, দিয়ে দেন।
নাপা এক্সচেঞ্জ থাকলে দেন একটা।
আছে আছে
আছে, প্যাকেটে আছে।
সমস্যা না, আল্লাহ আল্লাহ করেন।
গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে দেন এক প্যাকেট।
সব গ্যাস্ট্রিকের?
না না, সব গ্যাস্ট্রিকের না।
এটা কি?
কোনটা?
ম্যাট্রিলটা কিসের?
মেট্রিল এটা হচ্ছে ডায়রিয়ার বেড়া।
ডায়রিয়া, ডায়রিয়া, হ্যাঁ।
ডায়রিয়া। হ্যাঁ, মেট্রিল একটা, মেট্রিল একটা ডায়রিয়ার আছে বলতেছে।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, এখানে কোন জায়গায় স্যালাইন কোনো ছিল?
স্যালাইন ও ভেতরে আছে, স্যালাইন ভেতরে আছে।
ওই পাশে করে এটা এদিকে চল যাবো।
শুধু দোয়া করেন যেন আর বৃষ্টি না পড়ে।
আরে ওই ওই বাড়িটা, ওই বাড়ি।
ভিতরে মানুষ আরো আছে।
হ্যাঁ, একটু ছবি উঠান তো।
রাস্তা দিয়ে গেলে পাবেন, রাস্তা দিয়ে গেলে পাবেন, ওইদিকে যাওয়া যাবে।
দেন তো, এটা টিপলে ছবি উঠবে, দেন তো।
ওইটাই তো। অন্যদিকে দেখেন, আপনি এদিকে দেখেন, এদিকে দেখলে বলবে যে মানুষ কে।
এটা দিয়ে দাও। ওকে ওকে ওকে।
ঠিক আছে।
দে যায় না তো, যাই, সমস্যা কি?
এটা রাস্তা তো ভাই।
এটা কেটে দেন, বড় হয়ে যাবে।